প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য মানসিকভাবে প্রশান্তি এনে দেয় মনে, যেটা আপনি হাজার চেষ্টা করেও অন্য কোথাও গিয়ে খুঁজে পাবেন না, যেটা প্রকৃতির কাছাকাছি গিয়ে পাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি লিলি, লিলিস ফ্যামিলিতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। গাছ প্রকৃতির সৌন্দর্য যেভাবে বৃদ্ধি করে, তেমনিভাবে কিন্তু আমাদের মানুষের এই শারীরিক বা বলেন বা মানসিক বলেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে উপকার করে থাকে। তো এই যে অপরাজিতা ফুল গাছে আমার কিন্তু অনেক অপরাজিতা ফুল ফুটছে আজকে। আমি তো রোজ ছাদে ওঠার সময় পাই না, তো যেহেতু বৃষ্টি আছে গাছে পানি দিতে হয় না, একদিন পরে বা দুই দিন পরে যখন দেখি একটু রোদ উঠছে তখন হচ্ছে উপরে ওঠার চেষ্টা করি বাচ্চাদেরকে নিয়ে। তো আজকে উঠে দেখলাম মাশাআল্লাহ দিলে অনেকগুলো ফুল ফুটছিল গাছে। তো এই অপরাজিতা ফুলের চা কিন্তু খেলে মানে অনেকে বলে, আমি ইউটিউবে কয়েকটা ভিডিও দেখছিলাম যে শরীরে যে অতিরিক্ত চর্বি থাকে বা পেটের ভুঁড়ি কমানোর বা মেদ কমানোর যে প্রক্রিয়াটা থাকে, কিন্তু এই অপরাজিতা ফুলের চা খেলে নাকি সেটা অনেকাংশে কমে বা উপকার হয় শরীরের। তো আমি লাইফে ফার্স্ট টাইম, মানে এর আগে কখনো খাই নাই, যেহেতু আমাদের বাড়িতেও কিন্তু এই ফুল গাছ আছে, বাট আমি কখনো ট্রাই করি নাই। এই প্রথম ট্রাই করব বলে আজকে অনেকগুলো ফুল দেখে হচ্ছে এই ফুলগুলো তুলে নিচ্ছিলাম। আজকে বাসায় গিয়ে অপরাজিতা ফুলের চা করে খাবো। আমি যেহেতু ফার্স্ট টাইম, আমার কোনো অভিজ্ঞতা নেই কেমন হবে বা কেমন লাগবে। তো যেই কথা সেই কাজ, বাসায় নেমেই হচ্ছে গিয়ে এই যে অপরাজিতা ফুল দিয়ে চা করে নিচ্ছিলাম। এই ফুলগুলো গরম পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু এর কালারটা মানে পুরো পানির মধ্যে চলে আসছে, যে ফুলের কালারটা কিন্তু চায়ের কালারটা কিন্তু পুরোটাই এভাবে পানির মধ্যে চলে আসছে মনে হচ্ছে। এই যে দেখেন পুরো কালারটা কিন্তু এই ফুলের কালারটাই চলে আসছে পানিতে। তা আমি হচ্ছে এখানে সামান্য পরিমাণ চিনি দিয়েছি আর শুধু পানিতে ফুলগুলা দিয়ে কিছুক্ষণ জাল করে নিছি। আমি কয়েকটা ভিডিওতে দেখছিলাম, তো এভাবেই হচ্ছে চা বানানোর প্রক্রিয়াটা দেখানো হয়েছিল।
তো চাটা খেতে কিন্তু মাশাআল্লাহ একদম খারাপ লাগছে তেমনও না, আবার ভালো লাগছে তেমনও না, কিন্তু একটা কাঁচা কাঁচা একটা ফুলের যে ইয়াটা থাকে, ঘ্রাণটা থাকে, ওটা কিন্তু চার মধ্যে ছিল। যেহেতু আমি ফার্স্ট টাইম খাইছি তো মোটামুটি ভালো খারাপ দুইটাই ছিল বলতে পারেন। তো এদিকে হচ্ছে গিয়ে এই ফিল্টারটা পরিষ্কার করে নিছি, একটু ধুয়ে ভিতরে অনেকটা মানে পানির আয়রনে অনেকটা লাল লাল ইয়া জমে গেছিলো, তো এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে হচ্ছে এটা ফিটিং করে দিলাম আবার পুনরায়। তো ফিটিং করার পরে হচ্ছে যে মেডিসিনটা ছিল এটা হচ্ছে সোজা করে রাখতে হয়, যখন এই পরিষ্কার করা হয় এটা হচ্ছে বাঁকা করে রাখা যায় না, তাহলে নাকি সমস্যা হয়। তো আমি হচ্ছে একপাশে খুলে এই সোজা করে দাঁড় করে রাখছিলাম, আর এখন হচ্ছে সেমভাবে লাগাই দিলাম। তো পানির ফিল্টারটা হচ্ছে বসাই দিছি। আর তারপরে এই যে আমার ফ্যানগুলো দেখেন, তিনটা রুমের এই বাসাটাতে এই যে ফ্যানগুলো আছে, তো একটু উঁচু উঁচু ছাদগুলো হওয়াতে আমি খুব একটা মানে ইয়া পাই না, হাতে নাগালে আসে না, তো সবসময় চেয়ার দিয়ে করতে হয়। তো সেই জন্য হচ্ছে চেয়ার দিয়ে আমি ফ্যানগুলো একটু মুছে নিছি। আমার আগের বাসাতে ফ্যানগুলো একটু নিচে ছিল, মানে সহজে হাতে ধরতে পারতাম, তবে এই বাসাটাতে একটু কম, এই সহজে হাতে ধরা যায় না। এই যে তিনটা রুমের ফ্যানই একে একে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে পরিষ্কার করার পরের অংশ, এর আগের অংশ কিন্তু আমি শেয়ার করছি, খুবই ময়লা ছিল, মানে চারপাশে অনেকটা ময়লা পড়ে পাখাগুলো একদম মোটা মোটা স্তর হয়ে গেছিল। যেটা বললাম সেটা হচ্ছে কি আমি এটা হাতে ধরতে একটু সমস্যা হয়, মানে চোখের উপরে চেয়ার দেওয়ার পরেও একটু মানে হাইটে কম পাই আমি, তাই হচ্ছে একটু দেরি করে করে মুছতে হচ্ছে। আর এই যে মোছামুছির কাজ শেষ করে রান্না করতে চলে আসছি। তো রান্না করতে আসছি যে আজকে হচ্ছে কিছুটা পেঁপে ভাজি করব আর কিছু মুরগির মাংস ভুনা করে নিব। তো পেঁপেগুলো আনছিল, মাশাআল্লাহ দিল খুবই ভালো ছিল, মানে অনেকগুলো পেঁপে থাকে না, পরিপক্ত হয় না, বাজারে এনে বেচে ফেলে। তো এই পেঁপেগুলো একটু পরিপক্ক ছিল, মানে অনেকটা একটা এই একটু ভিতরে যে পাকা পেঁপের যে কালারটা চলে আসে ওটা চলে আসছিল, হালকা হালকা হলুদ হলুদ হয়ে আসছিল। তো যখন কাটতেছিলাম তখন হলুদ দেখে একটু খেয়ে দেখলাম, বা মাশাআল্লাহ দিলে ভারী মিষ্টি ছিল খেতে। তো ভাজি করার পরেও কিন্তু টেস্টটা খুব ভালো আসছে পেঁপেটা। আর এদিকে হচ্ছে ইলেকট্রিকের চুলাতে কিছু মুরগির মাংস রান্না করে নিব। তো এখানে হচ্ছে যে ওই যে ইলেকট্রিক চুলার সাথে হচ্ছে এই কড়াইটা দিছিল, তো এই কড়াইটা হচ্ছে একটু পাতলা টাইপের, তো সেই জন্য আমি একটু বেশি করে তেল দিয়ে হচ্ছে চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই বললেও ভুল হবে, মানে হালকা একটু লাড়াচাড়া করে তারপরে হচ্ছে মুরগির যে মশলাগুলো থাকে ওগুলো ইউজ করব। তো অনেক সময় দেখা যায় এমনি কষাইও রান্না করি। আমি চেষ্টা করি যেহেতু চিকেনটা সবসময় বাচ্চারা খায়, এক এক সময় এক একভাবে রান্না করে দেওয়ার, মানে একটু একই জিনিসের যেন টেস্টটা একটু ভিন্নতা আসে, সেই জন্য হচ্ছে এক এক সময় এক একভাবে দেওয়ার চেষ্টা করি। এতে করে হচ্ছে বাচ্চারা মানে অনেক সময় আছে না এক জিনিস খেতে খেতে অনীহা চলে আসে বা একঘেয়েমি চলে আসে, তো এরকমভাবে দিলে হচ্ছে বাচ্চাদের আর ওই জিনিসটা আসে না আর কি। এই যে কড়াইটা দিছে এটা কিন্তু খুবই পাতলা একটা কড়াই, মানে একদম সিম্পলই বললে হয়। তো এটাতে হচ্ছে যে কোনো জিনিস রান্না করতে গেলে মানে পুড়ে যায় তাড়াতাড়ি, হিটটা মানে নিচে দিয়ে একটু বেশি লাগে, তো সেই জন্য হচ্ছে দেখা যায় খুব সহজে এটা পুড়ে যায়। আর কড়াইটাও একদম পাতলা সেজন্য। তো তারপরেও মোটামুটি রান্নাটা করা যাচ্ছে, একদম একদম খারাপ যে তেমন না, মোটামুটি এভাবে করে নিচ্ছি আর কি। তো এই যে একটু ফ্রাই করার পরে হচ্ছে মশলাগুলো অ্যাড করে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে মুরগির মাংসটা রান্না সেরে নিব। আমার প্রিয় আপুরা ভাইয়ারা, ছোট বড় সবার প্রতি আমার অনেক অনেক শ্রদ্ধা, স্নেহ এবং ভালোবাসা রইল। আপনারা যারা এতক্ষণ ধরে আমার সাথে আছেন বা আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা চলাকালীন সময় মনে করে ছোট্ট একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত এই কাজটা করে না থাকেন তাহলে আমি বলবো আপনি দেখতে থাকেন, দেখতে দেখতে কোনো একদিন আমাকেও আপনাদের ভালো লাগবে, আর তখন হয়তো বা সময় আর সুযোগ বুঝে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে দিয়ে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকেই আছেন যে ভিডিও দেখেন বা লাইক করতে ভুলে যান, আবার অনেকে আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আবার অনেকে আছে করেন না। তো অনেকে আছে না করেও একটা কমেন্ট রেখে যান যে বন্ধু হলাম, বোন পাশে আছে, পাশে থাকেন। তো এই ধরনের কমেন্টগুলো আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। আবার অনেকে আছে সাবস্ক্রাইব করে পরে হচ্ছে আনসাবস্ক্রাইব করে দেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে এই কাজগুলো করবেন না, এতে করে আপনার আমার সবারই ক্ষতি হয়। আর এদিকে হচ্ছে আমার যে বরবটি গাছগুলো রুখছিলাম, তো এগুলোতে মাশাআল্লাহ দিলে বেশ কয়েকটা বরবটি হয়েছে, এই যে অনেকটা বড় হয়ে গেছে, আর দু একদিন গেলে হয়তো বা খাওয়াও যাবে। তো মাশাআল্লাহ দিলে নিজের কাছে যতটুকু হয়েছে আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে বারান্দার টবে এইভাবে হবে আসলে আশা করিনি, তারপরও আশার আল্লাহর রহমতে মানে যতটুকু আশা করছিলাম তার চেয়ে অনেক বেশি ফল দিছে আল্লাহ। তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছিল, নিজের জিনিস সামান্য হলেও কিন্তু নিজের বলে কথা, বেশ ভালো লাগে আমার এই ধরনের কাজগুলো করতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।